হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমার friday morning vlog. মানে আমি সকালবেলা, আমি শুক্রবার দিন সকালবেলা উঠে কি কি করি, যা যা করি তোমাদের সাথে তাই তাই আজকে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তো এই তো প্রথমেই সকালে উঠে আমার আগে কাজ হচ্ছে বিছানা গুছানো, কারণ আমারও কথা হইতেছে আমি ঘর নোংরা দেখতে পারি না। ঘর সাজানো গুছানো থাকবে, একটু পরিপাটিভাবে থাকবে, আমার ওটাই ভালো লাগে। তাহলে বেশি নোংরা থাকলে আমার কাছে কেমন জানি লাগে। ওই জন্য আমি আগে ফার্স্টে উঠে আমার বিছানাটা গুছাই, বিশেষ করে আমার রুমের বিছানাটা আগে গুছাই। তো এই তো তারপরে বিছানা টিছানা গুছিয়ে আমি চলে গেলাম ওয়াশরুমে। গিয়ে ফার্স্টে আমি আমার আমি ব্রাশ করে নিচ্ছি। প্রত্যেক দিনের সকালের ফার্স্টে আমি যা করি আর কি। এই তো তারপরে আমি মুখটা একটু ক্লিন করে নিচ্ছি সাবান দিয়ে, পাপায়া সোপ দিয়ে আমি আমার ফেসটা একটু ক্লিন করে নিলাম। তারপরে এই তো সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি আমার সকালে ব্রেকফাস্টটা রেডি করব। তো প্যানে একটু তেল দিয়ে আমি একটু হালকা ব্রাশ করে নিচ্ছি। আমার কাছে তো মানে ভালো করে এমনি একটু ব্রাশ করে নিলাম। তো তারপরে এই যে দুইটা ব্রেড দিয়ে দেবো। বেশি তেল দিই নি, বেশি তেল দিলে আবার পুড়ে যাবে, তো ওই জন্য হালকা একটুই তেল দিছি। তো দেওয়ার পরে এই যে হালকা একটু নাড়বো কিছুক্ষণ, নাড়ানাড়ি করার পরেই তো আমার ব্রেড প্রায় হয়ে যাচ্ছে। হওয়ার পরে এই তো প্লেটে নিয়ে নিব আমার দুইটা ব্রেড। এই তো নিয়ে নিলাম দুইটা ব্রেড। মানে আমার সকালে উঠে এই ব্রেডটাই আমার বেশি ভালো লাগে, এক্সট্রা আমার কিছু খেতে ভালো লাগে না। তো তারপরে হালকা একটু সস দিয়ে দিব। সস দিয়ে আমার নাস্তা আমি সেরে নিব, সকালকার নাস্তা সেরে নিব তাড়াতাড়ি করে। এই তো সেরে টেরে নিয়ে আমি তারপরে এই তো একটু রেডি হব, কারণ আমার প্রত্যেকটা শুক্রবারে আমাকে একটু সকালবেলা একটু বাইরে যাওয়া লাগে। হইতেছে আমি বই পড়তে বেশি ভালোবাসি, যেহেতু আমাকে এক আমাদের এখানে একটা লাইব্রেরি আছে আমার এলাকায়, তো ওখানে একটা গাড়ি আসে, তো ওইখান থেকে ওইখানে আমি ভর্তি হয়েছি। তো ওইখানে প্রত্যেক সপ্তাহে আমি সকাল আটটার দিকে যাওয়া লাগে। তো ওইখানে গিয়ে আমি বই নেই, বই নিয়ে পড়ি, আবার পরের সপ্তাহটা জমা দিয়ে দিই। তো এই তো এটার জন্য একটু রেডি হচ্ছি। এই তো হালকা পাতলা একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়েই এই তো বের হয়ে পড়লাম আমার গন্তব্যস্থানে চলে যাচ্ছি। এই তো হেঁটে হেঁটে, বেশি দূর না, আমাদের এলাকার মধ্যেই। আমার সাথে আমার ফ্রেন্ডও ছিল। তো এই তো চলে যাচ্ছি।
গিয়ে তারপরেই তো আমি গিয়ে দেখলাম যে আজকে লাইব্রেরি আসে নাই, তো যেটার জন্য আবার বাসায় ফেরত আসছি, আর বেশিক্ষণ থাকিনি। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। তো এরপরে তোমাদের সাথে আমি আরও নতুন নতুন ব্লগ শেয়ার করব। এরপর এগুলো খুব ইন্টারেস্টিং আসছে, তো তোমরা সবাই ওয়েট করো। আল্লাহ হাফেজ আজকে।